প্রতিদিনের আন্তর্জাতিক ও আঞ্চলিক সংবাদ পেতে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করে রাখবেন। আজকের আন্তর্জাতিক ও আঞ্চলিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো 15 ফেব্রুয়ারি, 2 ফাল্গুন, 16 শাবান, শনিবার। আজকের খবরের প্রথমেই শিরোনাম। আজ রাজ্যে HSLC পরীক্ষার প্রথম দিনই অঘটন। পরীক্ষা কেন্দ্রে 10টা পর্যন্ত আসেনি প্রশ্নপত্র। হাহাকার পরিস্থিতি, কান্নায় ভেঙে পড়েন পরীক্ষার্থীরা। সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায়ও কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে শেষ হল মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা। জিম্মি বন্দি বিনিময় আজ। ফিলিস্তিন গাজায় যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার আশঙ্কা কাটছে। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আশঙ্কার মধ্যেই তিন ইসরায়েলি বন্দিকে মুক্তি দিল হামাস। 369 ফিলিস্তিনি কারাবন্দিকে মুক্তি দিচ্ছে ইসরায়েল। শেখ হাসিনার বিচার করব, নয়তো মানুষ আমাদের ক্ষমা করবে না, বললেন ডক্টর ইউনূস। এদিকে বাংলাদেশে অপারেশন ডেভিল হান্ট, সারা দেশে গ্রেফতার 3924 জন। এক অবাক করা ঘটনা, যুবককে গিলে আবার ছেড়ে দিল তিমি, কোনো ক্ষয়ক্ষতি হয়নি যুবকের। মেয়ের জন্মে হামাসের কাছ থেকে স্বর্ণ মুদ্রা উপহার পেলেন ইসরায়েলি জিম্মি। চীন থেকে ক্ষেপণাস্ত্র তৈরির উপকরণ আনছে ইরান। লেবাননে জাতিসংঘের শান্তিরক্ষীদের উপর হামলার ঘটনায় চাঞ্চল্য। ভারতের কাছে ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধ বিমান বিক্রির প্রস্তাবে ক্ষুব্ধ পাকিস্তান। আরও 119 অবৈধ ভারতীয় অভিবাসীকে ফেরত পাঠাচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। বিশ্ববাজারে টানা 7 সপ্তাহে বাড়ল সোনার দাম। আমেরিকায় আদানি নিয়ে প্রশ্ন করতেই ব্যক্তিগত বিষয় বলে এড়িয়ে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পূর্ব কানিশাইলে অর্থ এবং শ্রমে রাস্তা সংস্কারে এলাকাবাসী। এবার বিস্তারিত খবর। প্রথম খবর, আজ HSLC পরীক্ষার প্রথম দিনই রাজ্যে এক হুলস্থুল কাণ্ড, হাহাকার পরিস্থিতি পরীক্ষা কেন্দ্রে। পরীক্ষা কেন্দ্রে সকাল 10টা পর্যন্ত আসেনি প্রশ্নপত্র। কান্নায় ভেঙে পড়েছেন মেট্রিক পরীক্ষার্থীরা। অবশেষে দেরি করে প্রশ্নপত্র নিয়ে হাজির প্রধান শিক্ষক। গোরেশ্বরের গ্যাসবাড়ি উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে এই ঘটনাটি ঘটে।
এদিকে মেট্রিক পরীক্ষার প্রশ্নপত্র দেরিতে আনার জন্য প্রধান শিক্ষক অশোক চৌধুরীকে বরখাস্ত করা হয়েছে। নির্দিষ্ট সময়ের পরও প্রশ্নপত্র না আসায় এক হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়। কান্নায় ভেঙে পড়েন অনেক পরীক্ষার্থীরা। জিম্মি বন্দি বিনিময় আজ, গাজায় যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার আশঙ্কা কাটছে। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আশঙ্কার মধ্যে তিন ইসরায়েলি বন্দিকে মুক্তি দিল হামাস। এদিকে 369 ফিলিস্তিনি কারাবন্দিকে মুক্তি দিচ্ছে ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসাবে আজ শনিবার আরও 369 জন কারাবন্দিকে মুক্তি দিচ্ছে ইসরায়েলের সরকার। বিনিময়ে তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিচ্ছে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাস। হামাসের সামরিক বিভাগ আল কাসেম ব্রিগেড এবং ফিলিস্তিনি কারাবন্দীদের সহায়তা প্রদানকারী সংস্থা প্যালেস্টাইনিয়ান প্রিজনার্স মিডিয়া অফিস পৃথক বিবৃতিতে নিশ্চিত করেছে এ তথ্য। প্রিজনার্স মিডিয়া অফিসের বিবৃতিতে বলা হয়েছে, শনিবার মুক্তির অপেক্ষা থাকা কারাবন্দীদের মধ্যে 333 জনই গাজার বাসিন্দা। এদিকে মেয়ের জন্মে হামাসের কাছ থেকে স্বর্ণ মুদ্রা উপহার পেলেন ইসরায়েলি এক জিম্মি। যুদ্ধবিরতি চুক্তি ভেঙে যাওয়ার ঝুঁকির মধ্যে ঘোষিত তিন ইসরায়েলি জিম্মিকে শনিবার মুক্তি দিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এক অবাক করা ঘটনা, যুবককে গিলে আবার ছেড়ে দিল তিমি। সমুদ্রে ছোট নৌকা নিয়ে ঘোরার সময় বিশাল এক তিমি হঠাৎ করে গিলে ফেলে আদ্রিয়ান সীমানকাশ নামে এক যুবককে। তবে এর কয়েক সেকেন্ড পরে এটি আবারও তাকে ছেড়ে দেয়। ভয়াবহ এই ঘটনাটি ধরা পড়েছে তার বাবার নৌকায় থাকা ক্যামেরায়। জানা গেছে, গত শনিবার চিলির মেগাল্লান প্রণালীর সান এলসিদ্রো লাইট হাউসের কাছে আলাদা ছোট নৌকায় করে ঘুরছিলেন আদ্রিয়ান ও তার বাবা। তখনই একটি হেম্প ব্যাগ তিমি তাকে গিলে ফেলে। তবে 24 বছর বয়সী এই যুবকের কোনো ধরনের ক্ষতি হয়নি, কিন্তু একটি মুহূর্তের জন্য তার মনে হয়েছিল তিনি মারা যাচ্ছেন। আদ্রিয়ান মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে জানিয়েছেন, তিমি তাকে গিলে ফেলার পর কেমন ভয়াবহ অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন তিনি। আদ্রিয়ান বলেন, আমি যখন পেছনে তাকাই, আমি আমার মুখে পাতলা কোনো কিছুর অনুভব করি। আমি গাঢ় নীল সাদা রঙের মতো দেখতে পাই। ওই সময় পেছন থেকে কোনো কিছু এগিয়ে আসছিল এবং আমাকে ডুবিয়ে ফেলে। ওই মুহূর্তে আমার মনে হচ্ছিল আমার কিছু করার নেই, আমি মারা যাব। আমি বুঝতে পারছিলাম না এটি কী। তবে কয়েক সেকেন্ডের মধ্যে আবার ছেড়ে দেয় তিমি মাছটি।
এবার আরও 191 অবৈধ ভারতীয় অভিবাসীকে ফেরত পাঠাচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। দ্বিতীয় দফায় আরও 119 জন অবৈধ অভিবাসীকে শনিবার ভারত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। পাঞ্জাবের অমৃতসরে অভিবাসীদের নিয়ে মার্কিন বিমানটি অবতরণ করবে, খবর এনডিটিভির। সরকারি সূত্রের বরাত দিয়ে এনডিটিভি জানিয়েছে, শনিবার রাত 10টা নাগাদ অমৃতসরের বিমানবন্দরে মার্কিন বিমান অবতরণ করবে। 191 অবৈধ অভিবাসীর মধ্যে 67 জনই পাঞ্জাবের বাসিন্দা। এছাড়া হরিয়ানার বাসিন্দা রয়েছেন 33 জন, গুজরাটের 8 জন, উত্তরপ্রদেশের 3 জন, গোয়ার দুজন, মহারাষ্ট্রের দুজন, রাজস্থানের দুজন, হিমাচল প্রদেশের একজন এবং জম্মু ও কাশ্মীরের একজন রয়েছেন। চীন থেকে ক্ষেপণাস্ত্র তৈরির উপকরণ আনছে ইরান। এবার ইতিমধ্যে 1000 টন চীনা তৈরির রাসায়নিক বহনকারী দুটি জাহাজের মধ্যে প্রথমটি বৃহস্পতিবার ইরানের আব্বাস বন্দরে নোঙর করেছে। এসব রাসায়নিক ইরানের সামরিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির জ্বালানির জন্য গুরুত্বপূর্ণ উপাদান বলে ধারণা করা হচ্ছে। গত বছর ইরানের গুরুত্বপূর্ণ কারখানাগুলোতে ইসরায়েলের বিধ্বংসী হামলার পর তেহরানের ক্ষেপণাস্ত্র উৎপাদন স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে, এটি তার ইঙ্গিত। শেখ হাসিনার বিচার করব, নয়তো মানুষ আমাদের ক্ষমা করবে না, বললেন ডক্টর ইউনূস। সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নয়তো সাধারণ মানুষ তাদের ক্ষমা করবেন না। তিনি বলেন, পতিত হাসিনা সরকারের সব নাটের গুরুকে বিচারের আওতায় আনা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। এদিকে অপারেশন ডেভিল হান্ট বাংলাদেশে, সারা দেশে গ্রেফতার 3924 জন। লেবাননে জাতিসংঘের শান্তিরক্ষীদের উপর হামলা। মধ্যপ্রাচ্যের দেশ লেবাননে জাতিসংঘের শান্তিরক্ষীদের গাড়ি বহর লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ওই গাড়ি বহরে ইউনিফিল মিশনের বিদায়ী উপকমান্ডার ছিলেন। শুক্রবার গভীর রাতে এই হামলার ঘটনায় শান্তিরক্ষী মিশনের কয়েক সদস্য আহত হয়েছেন। খবর বিবিসির। এর আগে টানা দ্বিতীয়বার দিনের মতো বৈরুত বিমানবন্দরের পথ রোধ করে বিক্ষুব্ধ লেবানজিরা। দেশটিতে ইরানি প্লেন নামতে পারবে এমন সিদ্ধান্তের প্রতিবাদে লেবাননে এই বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে। এরই এক পর্যায়ে শুক্রবারের এই হামলার ঘটনা ঘটল।
এবার শেষ খবরটি। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জের পূর্ব কানিশাইল গ্রামের একটি গুরুত্বপূর্ণ রাস্তা নিজেদের অর্থ এবং শ্রম দিয়ে পুনর্সংস্কার কাজ শুরু করেন এলাকাবাসী। সড়কটি বছরের পর বছর ধরে অবহেলিত। জনপ্রতিনিধিদের কাছে বারবার জানানো সত্ত্বেও কোনো লাভ হয়নি। সামান্য বৃষ্টিতেই হাঁটু জল কাদা পানিতে ডুবে যায় পথঘাট। প্রতিদিন এই দুর্ভোগের শিকার হচ্ছেন বৃদ্ধ, তরুণ, শিক্ষার্থী সহ শত শত মানুষ। স্থানীয়দের অভিযোগ, শ্রীভূমি জেলা সদরের সীমানায় থাকা একমাত্র সংযোগ সড়ক PHC two 622 নম্বর বানুয়া চাঁদপুর এলপি স্কুল রাস্তা বছরের পর বছর সংস্কারের অভাবে ধুঁকছে। বর্ষাকালে চলাচলের অনুপযোগী হয়ে পড়ে রাস্তাটি। রাস্তার বেহাল দশা নিয়ে বারবার জনপ্রতিনিধিদের কাছে দাবি জানালেও মেলে কেবল আশ্বাস। ফলে বাধ্য হয়ে গ্রামের মানুষ নিজেরাই রাস্তা সংস্কারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। স্থানীয় বাসিন্দারা চাঁদা তুলে এবং স্বেচ্ছাশ্রমের মাধ্যমে রাস্তা সংস্কারের কাজে নেমেছেন।